প্রায় এক দশক আগে করা ছাত্রদল নেতা নুরুজ্জামান জনিকে পুলিশ হেফাজতে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাজধানীর খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনিকে পুলিশ হেফাজতে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগে এই মামলা করা হয়। মামলায় আসাদুজ্জামান মিয়া এজাহার নামীয় বারো নম্বর আসামি। বুধবার এগারো সেপ্টেম্বর রাতে রাজধানীর মহাখালী ফ্লাইওভারের কাছ থেকে আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করে র্যাব। দু হাজার পনেরো সালের বিশ জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে জনি নিহত হন। এর প্রায় দশ বছর পর তিন সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলীর করা খিলগাঁও থানার মামলায় সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ বাষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, দু হাজার পনেরো সালের উনিশ জানুয়ারি সকাল আনুমানিক আটটা পনেরো মিনিটের দিকে নুরুজ্জামান জনি ও তার সহপাঠী মঈনকে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর জনির পরিবারের সদস্যরা ডিএমপি পুলিশের প্রতিটি ইউনিটে হন্য হয়ে খুঁজেও কোনো সন্ধান পাননি জনির। সে সময় আসামিরা জনিকে আটকের বিষয়টি অস্বীকার করেন। বিশ জানুয়ারি রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে খিলগাঁও থানার জোড়াপুকুর খেলার মাঠে গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। সে সময় সেখানে ছুটে গিয়ে দেখেন পুলিশের উপস্থিতিতে জনির মৃতদেহ পড়ে আছে। পরে তার মৃতদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। এ সময় জনির বুক ও হাত পায়ে ষোলোটি গুলির চিহ্ন পাওয়া যায়। আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবী ফারুক ফারুকী বলেন, ডিএমপি কমিশনার থাকাকালীন আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে গুম, খুন, হত্যা ও অর্থবাণিজ্য সহ অনেক অভিযোগ রয়েছে।
ছাদে ব্যালকনিতে শত শত মানুষ সেটা প্রত্যক্ষ করেছে এবং বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার, মানব জমিন এবং সহ সমস্ত দৈনিক জাতীয় পত্রিকায় এই নিউজটি ছাপা হয়েছে। এই জনির ফাদার এই হত্যার বিরুদ্ধে এই সিএমএম আদালতে একটা সিআর মামলা করেছিল, তখন তার এই হত্যা মামলায় এই সিএম আদালত থেকে গ্রহণ করা হয় নাই। পরবর্তীতে এই আদেশের বিরুদ্ধে সে মহানগর দায়রা আদালতে একটা রিভিশন করেছিল এই হত্যা মামলাটা নেওয়ার জন্য। তখন এই স্বৈরাচারের হাসিনার দোসর আরেকজন ছিল স্বৈরাচার মহানগর দায়রা আদালত আসাদুজ্জামান, তার নির্দেশেও এই রিভিশন মামলা নেওয়া হয় নাই। যাই হোক, আজকে এই মামলায় তাকে উপস্থাপিত করে তদন্ত কর্মকর্তা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং আসামি পক্ষেও রিমান্ড বাতিল চেয়ে জামিন প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি অন্তে অবস্থা এই হত্যা মামলাটা খুব মর্মান্তিক বিষয় বিজ্ঞ আদালত সামনে আনার কারণে এবং এজাহার এবং পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে বিজ্ঞ আদালত এই আসামির বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।